মৃত ব্যক্তির ছবি দেখলে তার কি আজাব হবে কেউ যদি ঘর থেকে বের হয়ে কোথাও রওনা হয় তাকে পিছু ডাকলে কি ক্ষতি হয় বিদেশ থেকে ফোনে বিয়ে করলে হবে কি না নামাজের নামাজের অবস্থায় মাটি থেকে উঠলে কোনো ক্ষতি হবে কিনা পানি পান করার সময় গোপে পানি লাগলে কি হারাম হয়ে যাবে সব সময় সাদা স্রাব যায় এবং নামাজের সময় দেখতে পাই এটি করণীয় কি স্মৃতি শক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে নারীদের কি সব সময় নখে মেহেদি লাগিয়ে রাখতে হবে ক্রেতাশক মধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো আলমগীর হোসেন আপনি জানতে চেয়েছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ আমলের কথা একটি হাদিসে পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক বা রাতে দুরাকাত নামাজ পড়ে সেই হাদিসটি সনদকে মহাদেশিনী ক্রাম জয়িক বলেছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য গুড়া থেকে বেঁচে থাকা আর স্বাভাবিকভাবে আল্লাহর রবের কাছে দোয়া করা এই দুটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য আর নির্দিষ্ট করে বিশুদ্ধ হাদিসে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোনো আমার কথা বলা হয়েছে বলে আমাদের নেই এরপর সাইফুল ইসলাম জানাচ্ছেন আমা নামাজের দাঁড়ানো অবস্থায় পায়ের আঙ্গল মাটি থেকে উঠলে নামাজের কোনো ক্ষতি হবে কিনা সামনে সমাজের উঠলে কোনো অসুবিধা না উঠলো আবার না নামায় ফেললেন কিন্তু পুরো সিজদা জুড়ে যদি একবারও মাতৃ রাজ না করে তার নামাজ হবে না কারণ নাম ইসাল্লাহ সাল্লাম বলেছেন অমৃত আলা সাবাতে আজম হাদিসে আসছে যে তিনি বলেছেন আমাকে সাতটি অঙ্গর উপরে শ্রেণা করতে নির্দেশ করা হয়েছে তার ভিতরে পায়ের আঙ্গুল এগুলোকে মাটিতে রাখতে হবে এর উপরে ভর করে শ্রেণা করতে হবে উঠে গেল আবার সাথে যাতে নামাজ সেটি ভিন্ন কথা কিন্তু মানে পুরো সেদার যদি উঠে থাকে তাহলে নামাজ হবে না মোহাম্মদ নিজাম সরকার আপনি জানতে চেয়েছেন পানি পান করার সময় গোপে পানি লাগলে কি হারাম হয়ে যাবে পানি পার করার সময় গোপে পানি পান পানি লাগলে সেটা হারাম হয়ে যাবে না অনেক আমাকে মাক্রু বলেছেন এটা অস্বাস্থ্যকর সেজন্য এটা পরিহার করা উচিত এটুকু কিন্তু এটা চলে গেলে যে আরাম হবে বড় কোনো গুণ হবে এমন নয় জান্নাতুল ফিরু আপনি জানতে চেয়েছেন কেউ যদি ঘর থেকে বের হয়ে কোথাও রওনা হয় তাকে পিছু ডাকলে কি ক্ষতি হয় না এটিই সম্পূর্ণ ভুল ধারণা আমাদের সমাজে অনেকেই মনে করেন এটি যে কোথাও বের হলো পেছন থেকে কেউ ডাক দিলে তাহলে পিছুটান হয়ে গেল আর বোধহয় সামনে করলাম নাই এটি সম্পূর্ণ আমাদের মন গলা কথা এরকম বিশ্বাস করলে সেটা ছোট শির্কের অন্তর্ভুক্ত হবে এটি আমাদেরকে আমাদের পরিহার করা উচিত এরপরে হাসিন ইসলাম জানতে চেয়েছেন আমার সব সময় সাদা স্রাব যায় এবং নামাজের সময় দেখতে পাই এটি করণীয় কি বোন যদি নিয়মিত সাদা স্রাব যায় এবং আপনি নামাজের সময় দেখেন তাহলে তো আপনি মাহাজুর নিয়মিত যেতে থাকলে এটাকে বলা হয় মাহাজুর মাহাজুর ব্যক্তির বিধান হলো তিনি প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য আলাদা উজু করে নেবেন এবং এরপর তিনি নামাজ পড়বেন এরপর যদি বেরো হয় তাতে কোনো অসুবিধা নেই এক ওয়াক্ত পর্যন্ত তার উজু ভ্যালিড থাকবে যদি তিনি সবকিছু করতে পারবেন আবার নতুন ওয়াক্ত শুরু হবে তাকে নতুন করে অজু করতে হবে এ হলো আপনার জন্য মাস আলা এবং প্রতিবার আপনাকে বারবার করে উজু করার জন্য কষ্ট করার বা কষ্ট করার কোনো প্রয়োজন নেই আপনি সুমন চৌধুরী আপনি জানাচ্ছেন বিতিন নামাজের দোয়া কোনো না পড়লে বিতিন নামাজ আদায় হবে কিনা যেহেতু বিতিন নামাজের দোয়া কোনো পড়াটা আবন রহমাউল্লা সহ কলমদের মতো ওয়া জীবদেব তাদের সাথে এটি আদায় না করলে নামাজ আদায় হবে না আপনার সাথে দেশ করা উচিত যদি ভুলে যান সৌদি আরবের স্কলাররা কিন্তু এটিকে সুন না বলেন তাদের মতে বিদির নামাজে দোয়া কোনো না আদায় করলেও নামাজ হয়ে যাবে সে দিতে হবে না বলে গেলে এরপরে নাহিদ সরকার জানতেছেন বিদেশ থেকে ফোনে বিয়ে করলে বিয়ে কবল হবে কি না বিদেশ থেকে যদি কেউ ফোনে বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে সে বিয়ে কবুল না হওয়ার কারণ কারণেই তবে শর্ত আছে সে বিয়ের পদ্ধতি হইতে হবে এরকম যে আজকাল ভিডিও কলের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে কে পাত্র কে পাত্রী আপনার দেশে কারোর মাধ্যমে নিশ্চিত হতে হবে আবার আপনার ব্যাপারেও আপনার বিপক্ষ যারা আছেন তারা ভিন্নপক্ষ যারা আছেন তারা নিশ্চিত হবেন বিভিন্ন মাধ্যমে এরপরে ভিডিও কলের মাধ্যমে যা কবুল হতে পারে তবে নিরাপদ পদ্ধতি তার চাইতে বেশি নিরাপদ পদ্ধতি হল যে আপনি বিদেশ থেকে দেশে আপনার কোনো একজন অভিভাবককে বা বন্ধু বান্ধবকে পরিচিত কোনো একজনকে আপনি দায়িত্ব দিবেন যে তুমি অমুকের মেয়ে অমুককে এত টাকা মহারণায় আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিবা বা তারা প্রস্তাব দিলে তুমি কবুল করবা এটা একজনকেও প্রতিনিধি হিসাবে নিয় নিয়োগ দিবেন আপনি ভিডিও কলে সেটি দেখতে পারেন তখন তিনি আপনার পক্ষ থেকে প্রস্তাব দিলেন বা প্রস্তাবের পক্ষে আপনার পক্ষ থেকে কবুল করলেন এটি করলে বিয়ে হয়ে যাবে এবং এটি হলো সবচেয়ে নিরাপদ এবং সরের পদ্ধতি এটার ব্যাপারে কোনো সন্দেহ কারণ নেই তারিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে না বোন কোন পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি উজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারামভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা ঠিক তার ফলে এর ফলে অজু ভঙ্গ হবে না ওজু সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলো সম্পর্ক যেমন অপবিত্র কোনো বিষয়ের শরীর থেকে বের হলো কিনা গোমালেন কিনা ওজুবঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো সম্পর্ক আপনি জানতে ওজুবঙ্গের আজানের সময় পেশা পায়খানা করা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আজান হলে ওই সময় পেশা পায়খানা করা যাবে না বা দুনিয়া নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না এরকম কোনো কথা করোনা থাকি কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আজান সময় অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো যদি পারেন মুখে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ মহাসদিন যা বলছেন সাথে সাথে বলছেন আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না মানে উচিত হবে না যার কারণে আজান জব আপনি সেখানে দিবেন না অর্থাৎ এক কথা আজান সময় টয়লেটে কেউ থাকলে টয়লেটে থাকতে পারেন প্রেশার পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোনো কাজ যদি করেন যেখানে থেকে আজানের মুখে জব দিতে পারছেন তাহলে জব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না ঈশা জাহান আপনি আমাদের ইউটিউব চ্যানেলেও চলছে এই লাইভ সেখান থেকে প্রশ্ন করেছেন নারীদের কি সব সময় নখে মেহেদি লাগিয়ে রাখতে হবে না না সবসময় রাখতে হবে এমন কোনো কথা নেই তবে সুন্না এবং উত্তম হলো মেয়েদের হাতে মেহেদি ব্যবহার করা বেশিরভাগ সময় করিম সব আলাইস্লাম একজন নারীর হাত দেখতে পেলেন পর্দার আড়াল থেকে তিনি কিছু দিয়েছেন বা নিয়েছেন তখন তিনি জানতেন একজন নারী দিয়েছেন কিন্তু তার হাতে মেহেদি না থাকে না সাল্লাম বললেন ব্যাপার কি মেহেদি নাই কেন তো এটা পুরুষ আর মহিলার হাত তো বোঝা যাচ্ছে না তার মানে থেকে বোঝা গেল যে মেয়েরা যথাসম্ভব সেজে গুজে থাকা এটা তাদের জন্য উত্তম ভালো আর বিশেষ করে হাতে মেহেদি লাগানো হাদিস থেকে বোঝা যায় মেয়েদের জন্য উত্তম অথবা এটা লাগিয়ে রাখা ভালো কিন্তু লাগাতেই হবে না হলে গুণা হবে এমন কোনো বিষয় নয় মিতা নাহিদা আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলে উপকৃত হব বর্মিতা বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্লিডিং শেষ তার তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় নেফাজ বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাদ আদায় করতে হবে তবে ব্রিডিং এর সর্বশেষ সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্রিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে ব্রিডিং থাকলেও আপনি সালাত আদায় করবেন সফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুন্নত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবার মেখে গোসল করলে আবার কি উজু করতে হবে না এরপরে আর উজু করার প্রয়োজন নেই অনেক রামায়িক্রামতি লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলের সুন্না পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে কোনো ময়লা না পাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এর পুরো পুরো শরীর ধরবেন তারপরে সেক্ষেত্রে আর লজ্জাস্থানে সরাসরি স্পর্শ করবে না তবে লুঙ্গি লুঙ্গি ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারো মতোই অজু ভঙ্গ হবে না আকলিমা জললি আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির ছবি দেখলে তার কি আজাব হবে না মৃত ব্যক্তির ছবি আপনি দেখছেন তার আজাব হবে কেন আপনি দেখছেন যদি আপনার মৃত ব্যক্তি আপনার গায়ের মাহারাম কেউ হন যার সাথে পর্দা করা উচিত তাহলে সেক্ষেত্রে আপনি দেখে গুণাগার হচ্ছেন মৃত ব্যক্তি যদি সে সুযোগ করে দিয়ে যান তাহলে তিনিও গুণগান হবেন আর যদি এরকম কেউ না হয় পুরুষা পুরুষদের ছবি মেয়েরা মেয়েদের ছবি দেখছেন তাহলে এই দেখার কারণে যিনি দেখছেন তিনিও গুণগার হবেন না যার ছবি দেখছেন তিনিও গুণগার হবেন না তবে ছবি প্রিন্ট করে বা বাদাই করে বা বিভিন্নভাবে এটাকে যদি আপনি রাখেন তাহলে সেটি গুনাহের কারণ এবং তার কারণে যিনি যারটা বাধাই করে গেছে সেই ব্যক্তি আপনার গুণাগার হিসাবে বিবেচিত হবেন সেই জায়গা থেকে তার সাবধানতা অবলম্বন করা উচিত এবং জীবদ্দার সাথে এটা খেয়াল করে যাওয়া উচিত জামার কোনো ছবি ইত্যাদি যেন না থাকে যদি থাকে তাহলে সেক্ষেত্রে ছবি অঙ্কন করা বা ছবি বাদাই করা বা ছবি প্রিন্ট করার যে গুণা সেটি মৃত ব্যক্তির হবে কেউ দেখুক বা না দেখুক হ্যাঁ এভিডেন্স হিসাবে যে সমস্ত ছবি তোলা হয় সেগুলোর কথা ভিন্ন এবং অ্যাক্সেপশন